চাকরি পাওয়ার জন্য তোমার একদিকে যেমন পড়াশোনা চালাতে হবে, সেরকমভাবে একটা মানসিক প্রস্তুতিও তোমার নেওয়া দরকার। তাই আমরা একটা গ্রুমিং ক্লাসের মাধ্যমে তোমাদেরকে সেভাবেই তৈরি করছি। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Dress Code, পোশাক পরিচ্ছদ কীভাবে পরা উচিত বিশেষ করে চাকরি পাওয়ার জন্য, তাই নিয়ে সুন্দরভাবে তোমাদেরকে আজকে শিখিয়ে বা বুঝিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটা লাইক দিতে ভুল করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমাকে তৈরি করে দেবো। কথা দিচ্ছি, প্রফেশনালি তোমাকে এমনভাবে তৈরি করে দেবো সারা পৃথিবী তুমি জয় করতে পারবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare Government and Corporate Job Training.
and make your dreams come true. Download the app now.
তো আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Dress Code, পোশাক পরিচ্ছদ কেমন হওয়া উচিত চাকরি পাওয়ার ব্যাপারে, সেটা আজকে আমরা আলোচনা করব। এর গুরুত্বটা কি? একটা কথা আছে হিন্দিতে, পহলে দর্শনধারী ফের গুণ বিচারি। আগে তোমাকে, আমরা এখন সমাজটা সেরকমই হয়েছে, আগে একটা লোককে দেখে ভক্তি হয়, তারপরেই তার সাথে আমরা কথা বলি। সো তোমাকে সেটা মাথায় রাখতে হবে। সো ফার্স্ট ইমপ্রেশনটা তোমার খুব ভালো রাখতে হবে। এবার তুমি যে ড্রেসটা পরছো সেটা দিয়ে তোমার প্রফেশনালিজম, কনফিডেন্স, রেসপেক্ট সব কিছু একসাথে বোঝা যায় বা পাওয়া যায়। Helps create a positive impact in government and private job. এবং আলটিমেটলি তুমি গভর্নমেন্ট হোক, প্রাইভেট হোক, কর্পোরেট, যে কোনো চাকরিতে সিলেক্টেড হতে সুবিধা হয় তোমার। এবার তুমি যেই পজিশনের জন্য অ্যাপ্লাই করছো, দেখো অনেক রকম চাকরির পজিশন হয়, junior level, medium level, senior level, সেই অনুযায়ী পোশাক পরিচ্ছদ পরতে হয়। জুনিয়র লেভেলে তুমি একরকম পোশাক পরবে, মানে একটু মোটামুটি ফর্মাল হলেই হবে। মিডিয়াম লেভেলে আরও ফর্মাল হতে হবে, আর এক্সট্রিম লেভেলে আরও বেশি ফর্মাল হতে হবে। তোমার Dress Code তোমার পজিশনের থেকে বেশি হলে অসুবিধা নেই, কম হলে অসুবিধা আছে। বিশেষ করে কর্পোরেটে খুব প্রবলেম আছে। সো সিনিয়র লেভেল রোল যখন তুমি করছো, ফর্মাল অ্যাটায়ার, শুজ, ব্লেজার এগুলো পরতে পারো। এন্ট্রি লেভেল হলে semi formal shirt, trouser, sari, salwar এগুলো পরতে পারো। Always research company culture before choosing attire. তুমি যেই কোম্পানির জন্য ইন্টারভিউতে যাচ্ছ সেই কোম্পানির কালচার বা সিস্টেমটা বুঝতে হবে, সেই অনুযায়ী বুদ্ধি করে ড্রেসটা পরলে সবচেয়ে ভালো হবে। Next, better to be over dress than under dress. যেটা আমি বলছিলাম, তুমি যেই পজিশনের জন্য অ্যাপ্লাই করছো তার থেকে বেশি প্রফেশনাল ড্রেস পরলে অসুবিধা, কম পরলে অসুবিধা আছে। তাই একটু বেশি হলে প্রফেশনাল হলে অসুবিধা নেই, কম হলে সমস্যা আছে। Show seriousness toward the opportunity. তুমি যখনই প্রফেশনাল ড্রেস আপে লোকের সামনে এসে দাঁড়াও, সেটা কিন্তু তোমাকে আরও প্রফেশনালি সবার সামনে রিপ্রেজেন্ট করতে সহযোগিতা করে, তাই তোমার ভ্যালু অনেক বেড়ে যায়। Avoid flashy and casual wear. Casual বা একটু ফেন্সি বা ফ্ল্যাশি, ঝকঝকে তকতকে এই ধরনের ড্রেসগুলো পরবে না, সোবার টাইপের ড্রেস পরবে।
আচ্ছা, একটু ফিট, কমফোর্ট অ্যান্ড কালার্সটা খেয়াল রাখবে। মানে ধরো কথার কথা তুমি খুব মোটা, সে তো কিছু করার নেই, তুমি একদম স্কিন টাইট একটা ড্রেস পরলে এটা বাজে লাগবে। তুমি খুব রোগা, ঠিক আছে, তুমি জন্মের ঢলঢল একটা ড্রেস পরলে সেটা বাজে লাগবে। সো তোমার ফিটনেসটা খেয়াল রাখবে। Next, natural neutral colour use করো, মানে বেশি কি বলবো ঝিকঝাক কালার ইউজ করবে না, নর্মাল নিউট্রাল কালার ইউজ করো, যেমন ব্ল্যাক, নেভি, ব্রাউন, এগুলো প্যান্ট এই কালারের প্যান্ট পরো আর হালকা লাইট কালারের শার্ট পরো। In creative field subtle bright colour may be acceptable. So creative ফিল্ডে যখন ইন্টারভিউ দিচ্ছ সেখানে ব্রাইট কালার অ্যাকসেপ্টেড হয়। Minimum accessory, simple watch, modest jewellery. তোমার হয়তো কোনো কারণে 10 আঙুলে 10টা আংটি আছে, বা চেষ্টা করো ইন্টারভিউর সময় সেটা খুলে রাখতে। এটা আমি কারোর বিশ্বাসে আঘাত করতে চাইছি না, বোঝানোর চেষ্টা করছি। নেক্সট, অনেকে এখন হাতে এরকম বালা ঠালা পরে এইসব পরে টোরে ইন্টারভিউ দিতে আসে, এগুলো গ্রহণযোগ্য না। বা ঝকঝকে তকতকে কোনো একটা ড্রেস পরলো বাজে লাগছে দেখছি, সেটা করলে হবে না। চুলটা নর্মাল কাট থাকবে, হাতে নখ কাটা থাকবে, overall appearance must be neat and clean, cloth must be clean. জামা কাপড় যেটা পরছো বেশি দামি জামা কাপড় পরতে হবে না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আয়রন করা ঠিকঠাক ড্রেস তুমি পরো। সেন্ট অ্যান্ড হাইজিন, অনেকে খুব উগ্র ধরনের পারফিউম ইউজ করে, উগ্র পারফিউম ইউজ করবে না, Normal gentle professional perfume use করো, ঠিক আছে। তোমরা উগ্র বডি স্প্রে ইউজ করবে না, যেটা পারফিউম পাওয়া যায় পারলে সেটা ইউজ করবে, তার স্মেলটা পোলাইট হয়। নেক্সট, পার্সোনাল হাইজিন। এখন যদি ধরা গেল যখন তুমি যাচ্ছ একটু পরিষ্কার পরিচ্ছন্ন গিয়ে ওয়াশরুমে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়া, হয়তো টপ টপ করে ঘাম পড়ছে বা ঘামের গন্ধ বেরোচ্ছে, সেই জায়গাগুলো মেনটেন করো। Ensure your smell fresh but not overpowering. হ্যাঁ, তোমার থেকে শরীর থেকে একটা সুন্দর স্মেল আসে খুব ভালো, কিন্তু উল্টো বেশি উগ্র গন্ধ আসলে অনেকে কিন্তু উগ্র পারফিউম পছন্দ করে না। নেক্সট, এখন অনেক ইন্টারভিউ ভিডিওতে হয়, তাই ভিডিও ইন্টারভিউ ড্রেস কোডটা আমাদের জানতে হবে। ভিডিও ইন্টারভিউ যখন দেবে এমনভাবে বসবে তোমার মুখের উপর লাইটটা যেন পড়ে, মুখটা স্পষ্ট দেখা যায়। অবশ্যই একটা শার্ট পরবে যাতে, এবং সেটা ডিপ কালার মানে ব্ল্যাক ব্লু এরকম হলে ভালো হয়, তাহলে স্ক্রিনে ক্যামেরাতে ভালো আসে, তোমার মুখটা যেন স্পষ্ট দেখা যায়, এটা খেয়াল রাখবে। সলিড কালার ব্লু এগুলো আমি অলরেডি বললাম এটা পরার জন্য। চেক চেক শার্ট পরবে না, ঘরোয়া ড্রেস পরে ইন্টারভিউতে যাবে না। অনেক সময় দেখছি স্যান্ডো গেঞ্জি পরে ইন্টারভিউ দিচ্ছে, এটা গ্রহণযোগ্য নয়। মেয়েদের ক্ষেত্রে ঘরের নাইটি পরে ইন্টারভিউ যেটাও গ্রহণযোগ্য নয়, শাড়ি বা সালোয়ার পরে ইন্টারভিউ দিতে হবে। চুল দাড়ি ভালো করে কাটা থাকবে, মুখে এক গাল দাড়ি, উস্কো উস্কো দাড়ি সেটা থাকলে হবে না। যদি দাড়ি রাখো স্টাইল করে রাখো।
গভর্নমেন্ট জবের জন্য ফর্মাল শার্ট পরো, ট্রাউজার পরো, পলিশ শু, তোমরা স্কেচ টাইপের জুতো পরো, শু পরবে, ঠিক আছে। Sari or simple salwar suit for woman. Neutral colours recommended, সবসময় নিউট্রাল কালার পরার চেষ্টা করবে। Loud print casual during exam interview, মানে খুব ডোরা কাটা দাগ, খুব গভীর দাগ, এই ধরনের ড্রেস পরবে না। প্রাইভেট জবের ক্ষেত্রে একটু প্রাইভেটে কর্পোরেট ব্যাপারটা একটু বেশি থাকে, একটু চাকচিক্যটা বেশি থাকে কম্পারেটিভলি। সো ফর্মালটাকে একটু বাড়িয়ে দেবে, আর কিছু না। ফর্মাল ব্যাপারটাকে একটু করে রাখবে। অনেক ইন্টারভিউতে স্টার্ট আপে জিন্স টি শার্ট এগুলো অ্যালাউ করে, অনেকে করে না। তো ইন জেনারেল আমি বলবো জিন্স টি শার্টটা অ্যাভয়েড করাই ভালো, কারণ তুমি জিন্স টি শার্টের পরিবর্তে যদি নর্মাল ড্রেস আপে যাও সেটা গ্রহণযোগ্য হবে, ওটা অনেকে গ্রহণ করে না। Always adapt company policy. Company যদি পলিসি যেমন থাকবে, কোনো কোম্পানিতে ক্যাজুয়াল পরলে কোনো প্রবলেম নেই, কোনো কোম্পানিতে ফর্মাল পড়তেই হবে। সো কোম্পানি পলিসি তোমাকে ফলো করতেই হবে, সেইভাবে ইন্টারভিউ দেওয়া যাবে। Dress sense reflect personality and confidence. Dress সেন্সটা খুব ইম্পর্টেন্ট। ইন জেনারেল যখন ড্রেস পরবে, আমি একটা জিনিস বলে দিই, যদি ডিপ কালারের টি শার্ট বা শার্ট পরো, লাইট কালারের প্যান্ট পরার চেষ্টা করবে। বোঝা গেল? উপরটা ডিপ হলে নিচে লাইট, আর নিচে ডিপ হলে উপরটা লাইট। এই কম্বিনেশনে ছেলেদেরা সবসময় ড্রেস পরার চেষ্টা করবে। আর মেয়েরা গায়ের কালারের উপর ডিপেন্ড করে ড্রেসটা পরবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে এবং সবাই ভালো জিনিস দেখতে ভালোবাসে। তো এই ছিল কিছু হিডেন ট্রিক্স। এইগুলো ছোট ছোট ব্যাপার, কিন্তু এগুলো খুব তাৎপর্যপূর্ণ। আমরা অনেক বড় বড় জায়গায় ইন্টারভিউতে পাঠিয়েছি, তারা হাওয়াই চপ্পল বা স্যান্ডেল পরে চলে গেছে, ইন্টারভিউ থেকে আউট হয়ে গেছে। ঠিক আছে, গায়ের থেকে ঘামের গন্ধ বেরোচ্ছে, দাড়ি কেটে যাচ্ছে না, ইন্টারভিউ থেকে আউট হয়ে গেছে। তো এই জায়গাগুলো ছোটোখাটো হলেও তোমার অনেক মানসিক প্রস্তুতিতে সহযোগিতা করে। তাই এত সুন্দরভাবে এটা বোঝানোর জন্য লাইক দিতে ভুল করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকো, তোমরা পাশে থাকলে আমরা পৃথিবী জয় করতে পারবো।